এই যে সাক্ষাৎকার दे रहा है तो हम, अरे तो हम तो साक्षात्कार दे रहा है, तो सांबादिक है, हम तो दे रहा है पूरा खुल्ला खुल्ला, हम पब्लिक का ओपन फोरम में।
ঠিক আছে, আমি করবো।
এই মনোমুগ্ধকর কত সুন্দর দৃশ্যটা দেখুন, ওপরে ট্রেন যাচ্ছে আর নিচে যাবে বাস। আপনি হয়তো কলকাতার বুকে আর এত সুন্দর ক্লিনেস্ট এবং ফাইনেস্ট বাস স্টেশন বা বাস ডিপো দেখেন, এটাকে আপনি ইন্টারন্যাশনাল বাস টার্মিনালসও বলতে পারেন। আর অবশ্যই ভিডিওর কোয়ালিটি সম্পর্কে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর এই বাস জার্নিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশ মনোমুগ্ধকর একটা বাস জার্নির ব্লগ হতে চলেছে।
এখন হাওড়া ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি, আর E1 এর পাশেই দেখতে পাচ্ছেন AC 39, যেটা হচ্ছে হাওড়া থেকে এয়ারপোর্ট যাচ্ছে। এই যে এই বাসটা আমার।
দেখুন এখান থেকে ডাইরেক্ট এয়ারপোর্ট যাওয়ার জন্য AC 39ও ছাড়ে, যেটা আপনাদেরকে দেখালাম, ওটা যাবো না কারণ ওটা অনেকটা ঘুরে ঘুরে যায় এবং ওটা এসপ্ল্যানেড হয়ে যায়। কিন্তু এই VS2 এ যাবো, এটা মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির বাস। লুকটা জাস্ট দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর ক্লাসি লুকটা না, এটাতেই আজকে আমরা যাব। তো দেখুন এই বাসের ইন্টেরিয়ারটা একটু দেখুন। নর্মালি কিন্তু যেমন বাইরে থেকে লুকসটা ততটাও কিন্তু ভালো না। আপনারা যখন প্রথম উঠবেন সিটগুলো কেমন পুরনো পুরনো হয়ে গেছে। আর এই জায়গাটাতে অনেকটা স্পেস আছে, কারণ অনেকেই লাগেজ নিয়ে যায় এয়ারপোর্টে, যারা যাবে তারা লাগেজ তো থাকবেই। আর নর্মাল বাসের মতো এটা সামনে ইঞ্জিন আছে, তাই পিছন দিকে কিন্তু কমফোর্টেবলি আপনারা বসতে পারবেন। আর যথেষ্ট এসিটা ভালো চলে এবং চিল থাকে। আর সামনে কিন্তু ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং বয়স্কদের দুজনেরই কিন্তু সিট আছে, লেফট সাইড এবং রাইট সাইডে দুটো দুটো চারটে।
তো hey guys, welcome to my channel. তো ফাইনালি আজকে আমি চলে এসেছি আরেকবার হাওড়া স্টেশনে। আজকে যাবো VS2 করে হাওড়া থেকে সোজা এয়ারপোর্ট যাবো। তো কতক্ষণ লাগছে না লাগছে, কোথায় কতক্ষণ দাঁড়াচ্ছে, সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাই সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হন, এখনও যদি না সাবস্ক্রাইব করেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন।
এই যে দেখুন VS2 এর লাইনটা হচ্ছে 6 নম্বর গেট থেকে বেরোবেন সাবওয়ে, তারপরে এই যে এটা হচ্ছে E1, তার পাশেরটা হচ্ছে VS2 বা AC 39, মানে এয়ারপোর্টের লাইনটা আর কি এটাই।
হাওড়া স্টেশন থেকে এয়ারপোর্ট যাওয়ার বাস সম্পর্কে জানতে চাই, কখন কি যায় না যায়, কত।
সকালবেলা 7:30 7টা থেকে শুরু হয় বাবা, তোমার 10:30টায় তোমার পর্যন্ত আমাদের গাড়ি চলে।
হ্যাঁ, সব কি এসি বাস? 10:30?
হ্যাঁ, 15 মিনিট 20 মিনিট অন্তর অন্তর।
আচ্ছা,
আর একখানা গাড়ি আছে তোমার 100 টাকা ভাড়া, ওটা রাত্রিবেলা 11টার সময় ছেড়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
প্যাসেঞ্জার থাকলে তবেই এয়ারপোর্ট যায়, না হলে ওটা উল্টোডাঙা থেকে গ্যারেজ করে দেয়।
আচ্ছা আচ্ছা, মানে ওটার নাম কি, ওই গাড়িটার নাম?
ওটাও VS2 night, হ্যাঁ, NS service, ওটা নাইট সার্ভিস।
VS2। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, প্লেন ধরতে গেলে ভলভোতেই যেতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নাম কি?
প্রশান্ত সাহা।
প্রশান্ত স্যার। Thank you কাকা বলার জন্য।
তুমি কি সাংবাদিক নাকি?
হ্যাঁ, ওই ইউটিউবে ভিডিও করি।
একদম ডট টাইম 4:30-এ হাওড়া স্টেশন থেকে আমাদের বাসটা ছেড়ে দিল। তো দেখা যাক কতক্ষণ লাগে না লাগে। দেখুন এই হাওড়া স্টেশন থেকে airport gate number 1, gate number 2 যাওয়ার জন্য কিন্তু অনেকগুলো বাস আছে। তবে এয়ারপোর্টের যে বাস টার্মিনালস আছে, একদম যারা প্লেন ধরার জন্য একদম এয়ারপোর্টের মধ্যে ঢুকতে হবে, তার জন্য কিন্তু এই এসি ভলভো বাসগুলো একমাত্র যায়। VS2 আছে, AC 39 আছে এবং আরও কয়েকটা আছে। আর ওই জায়গাটা থেকেই কিন্তু সেই বাসগুলো আপনারা পাবেন। আপনারা কিন্তু VS2টাতেই যাওয়ার চেষ্টা করবেন, কারণ VS2টা অনেক তাড়াতাড়ি যায়। আর AC 39টা ধর্মতলা বা এসপ্ল্যানেড হয়ে পড়ে ঘুরে ঘুরে অনেকটা যায় এবং অনেকক্ষণ বেশি টাইম লাগে। এমনকি দুটো বাসের ভাড়াও কিন্তু সেম।
ধর্মতলার গাড়িগুলো ডান দিকে বাঁকে, এটা বড়বাজার হয়ে যাবে বলে দেখতে পাচ্ছেন বাম দিকের নিচটা হয়ে সোজা চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে লেফট সাইডে বেঁকে যাচ্ছে। আমাদের বাসটা দেখুন এমজি রোডের উপর দিয়ে যাচ্ছে, আর এই বাসটা কিন্তু এই এমজি রোড অবধি কিন্তু অনেক স্লো স্লো যায়, কারণ অনেক প্যাসেঞ্জার তুলতে তুলতে যায়, কারণ হাওড়া স্টেশনে বাসটা অনেকটাই খালি আছে। আর এই বড় বাজারের মাঝখান দিয়ে যাচ্ছে মানে তো এই সবসময় তো জ্যাম থাকেই, কারণ এটা সব থেকে বড় মার্কেট। আর হ্যাঁ, যেতে যেতে বড় বাজার পুলিশ স্টেশন, চিতপুর পেরিয়ে পরে দেখতে পাচ্ছেন মেছুয়া বাজারের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে আমাদের বাসটা বাম দিকে বাঁকবে। এখন বাজে ঘড়িতে 4:49, আর আমাদের বাসটা দেখতে পাচ্ছেন এমজি রোড যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশন পার হচ্ছে।
দেখতে পাচ্ছেন এখন আমাদের বাসটা এটা সম্ভবত এমজি রোড যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশন পার হচ্ছে।
মানে আপনি বলতে পারেন এইটুকু আসতে 19 মিনিট লেগে গেল, কারণ অনেক স্লো আসছে বাসটা এখনো পর্যন্ত। আর এখন বাজে ঘড়িতে 4টে বেজে 51 মিনিট, আর আমরা এখন পেরোচ্ছি চিত্তরঞ্জন অ্যাভিনিউর যে রোড, এই রোড। আর বাম দিকে দেখতে পাচ্ছেন জোড়াসাঁকো ঠাকুরবাড়ির যে গেট, এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি নিয়ে ডিটেলসে ভিডিও আছে, যদি না দেখেছেন অবশ্যই দেখে নেবেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স দুটো জায়গাতেই দিয়ে রাখছি। আমরা এখন যে রোডের উপর দিয়ে যাচ্ছি এটা সোজা শোভাবাজার চলে যাচ্ছে। আর হ্যাঁ, সামনেই যে ট্রাফিকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেন্ট্রাল অ্যাভিনিউ, এখান থেকে আমাদের বাসটা ডান দিকে বেঁকে যাবে। আর অপোজিট ফুটে দেখুন L238 বাসটা আসছে, এটাও কিন্তু বারাসাত থেকে আসছে এয়ারপোর্ট হয়ে। এ নিয়েও ডিটেলসে ভিডিও আছে, যদি না দেখেছেন অবশ্যই দেখে নেবেন। আর আমরা এখন সোজা বিবেকানন্দ রোডের উপর দিয়ে যাচ্ছি এবং সোজা মানিকতলা যাব।
সিমলা স্ট্রিট, এখানে বিবেকানন্দের বাড়ি আছে, দেখতে পাচ্ছেন লেখা আছে লেফট সাইডে। এখান থেকে গেলে বিবেকানন্দের বাড়ি আপনারা পৌঁছে যাবেন।
তো দেখুন ফাইনালি আমরা এখন চেতলা বাগানের সামনে হয়ে যাচ্ছি। আর যেতে যেতে এই রোডটা জাস্ট দেখুন বেশ অন্যরকম, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এই রোডটাতে আশেপাশে বেশ সুন্দর গাছপালাও আছে। আর এই যে রুটটা, এই রুটটা বেশ ইউনিক রুট, এখানে কিন্তু আর আপনারা কোনো জ্যাম পাবেন না, তাই বাসটা বেশ স্মুথ যাচ্ছে। তো যেতে যেতে আমরা একদম শুরু থেকে শেষ অবধি টিকিট কেটে নিলাম মাত্র 50 টাকার বিনিময়ে। দেখতে পাচ্ছেন হাওড়া থেকে সোজা এয়ারপোর্ট এবং এসি বাসে, এটাই কিন্তু প্রত্যেকটা এসি বাসেরই ভাড়া 50 টাকা। এখন বাজে ঘড়িতে বিকেল 5টা, আর আমরা এখন মানিকতলা যে ক্রসিং, সেই ক্রসিং পার হচ্ছে। এই মানিকতলার ডান দিকের রাস্তাটা সোজা শিয়ালদা যাচ্ছে, আর লেফট সাইডের রাস্তাটা সোজা শ্যামবাজার 5 পয়েন্ট ক্রসিং যাচ্ছে। তবে আমরা এখন সোজা যাব। এরপর আমরা মানিকতলা পোস্ট অফিস পেরিয়ে পরে বাগমারি বাজার, তারপর মারোয়ারি বাগান পেরিয়ে পরে সোজা সামনে দেখতে পাচ্ছেন কাঁকুড়গাছির যে রেলওয়ে ব্রিজ, সেই রেলওয়ে ব্রিজ ওপরে কিন্তু এখন ট্রেন যাচ্ছে, আর তার নিচ দিয়েই আমরা এখন পার হচ্ছি। ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা এখন কাঁকুড়গাছি মোড়ে চলে এসেছি। আর কাঁকুড়গাছি মোড় থেকে সোজা গেলে আপনারা পেয়ে যাবেন বেঙ্গল কেমিক্যাল, আর ডান দিকে গেলে আপনারা পেয়ে যাবেন ফুলবাগান মেট্রো হয়ে ভরে সোজা বেলেঘাটা। তবে আমরা এখন বাম দিকে বেঁকে যাচ্ছি এবং সোজা যাব। বিকেল 5টা বেজে 10 মিনিটে দেখতে পাচ্ছেন আমরা প্রায় বিধাননগর বা হাডকোর মোড়ে চলে এসেছি। ডান দিকের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সোজা আপনার বেঙ্গল কেমিক্যাল থেকে আসছে। আর এই যে সামনেই দেখতে পাচ্ছেন মোড়টা, এটা হচ্ছে আপনার বিধাননগর ক্রসিং বলতে পারেন। এখান থেকে আপনারা যদি লেফট সাইডে বেঁকে যান তাহলে বিধাননগর স্টেশন বা উল্টোডাঙ্গা স্টেশন পেয়ে যাবেন। তবে আমরা ডান দিকে সোজা যাব।
এর পরবর্তী স্টপেজ আমাদের দক্ষিণদাঁড়ি বা গোলাঘাটে আপনি বলতে পারেন, এই যে ব্রিজের তলাতেই দাঁড়াবে। এরপর সোজা যাব আমরা এবং এরপর আপনারা পেয়ে যাবেন শ্রীভূমি, তারপর পেয়ে যাবেন লেকটাউন। তবে এই রাস্তাটাতে যেতে যেতে এত সুন্দর লাগবে, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং এত সুন্দর গ্রিনারিতে ভর্তি না, চারদিকে গাছপালা রাস্তার দুপাশে। এই রাস্তাটা আমি যখনই যাই আমার কিন্তু যথেষ্ট ভালো লাগে। আর আমরা দেখতে পাচ্ছেন ফাইনালি পৌঁছে গেছি লেক টাউনের সামনে। দেখতে পাচ্ছেন লেক টাউনের যে ক্লক টাওয়ার, সেই ক্লক টাওয়ার কলকাতার একমাত্র ক্লক টাওয়ার, যেটা ওয়েল মেনটেন্যান্স করা হয় এবং দেখতেও সুন্দর লাগে এবং এটার পপুলারিটিও অনেক বেশি।
5:17।
আর একটু সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, তাই আলো জ্বলছে এবং কটা বাজছিল ঘড়িতে আপনারা যদি অবশ্যই পড়তে পারছেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। আর এই যে স্টপেজটার নাম, এটার নাম হচ্ছে বাঙ্গুর।
বাঙ্গুর, এখন বাঙ্গুর দাঁড়ালো।
এই যে দেখতে পাচ্ছেন একজন বয়স্ক ভদ্রলোক নামছে। আমরা এখন পেরোচ্ছি দমদম পার্ক। আর লেফট সাইডে দেখতে পাচ্ছেন যে পার্কটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোক সজ্জিত করা হয়েছে এই পার্কের চারিপাশে এবং এটা কিন্তু যথেষ্ট ভিড় হয় সন্ধেবেলাতে, অনেক মানুষজন এখানে আড্ডা মারতে আসে।
এটা খুব ভালো আড্ডা মারার জায়গা হয়েছে।
এরপর দেখতে পাচ্ছেন আমাদের বাসটা কেষ্টপুর ঢুকছে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজের সাইড হয়ে যাচ্ছে এবং পরবর্তী স্টপেজ হচ্ছে কেষ্টপুর। 5টা বেজে 28 মিনিটে আমাদের বাসটা দেখতে পাচ্ছেন তেঘরিয়া বাস স্টপ পার হচ্ছে। এরপর আমাদের বাসটা বাগুইহাটি পেরোচ্ছে। তবে আপনাদেরকে বলে দিই, একটা দাদা ভুল করে পরে এই বাসটাতে উঠেছিল, 1 ঘন্টা টাইম নিয়ে পরে উঠেছিল যে ফ্লাইট ধরবো বলে, কিন্তু এই বাসে যাচ্ছে। তারপর ওনার হঠাৎ খেয়াল পড়েছে 1 ঘন্টা 10 মিনিট যখন পেরিয়ে গেছে, এই যে এই দাদাটা তিনি হয়তো আর ফ্লাইটটা পাবেন না, সেই জন্য এখান থেকে নেমে পড়ে অটোতে যাচ্ছে। কিন্তু এখান থেকে অটো বা ট্যাক্সি যেসেই যাক, এই বাসে যদি যেত উনি হয়তো আরও আগে পৌঁছাত। তাই আপনারা যারা এই বাসে চেপে পড়ে ফ্লাইট ধরবো ভাববেন, অবশ্যই 1.5 ঘন্টা বা মিনিমাম 1.75 ঘন্টা টাইম আগের থেকে বেরোবেন। আমাদের বাসটা এখন হাজ হাউস পেরিয়ে গেল। এরপর আমাদের বাসটা সোজা দেখতে পাচ্ছেন হলদিরামের সামনে হয়ে যাচ্ছে। এই বাসটাই শুধুমাত্র একদম প্রপার হলদিরামের সামনে হয়ে যায়। লেফট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন হলদিরাম। এই হলদিরামের সামনে হয়ে বাকি বাসগুলো কিন্তু যায় না, তা সাইডের রাস্তাটা হয়ে চলে যায়। এই যে ওভারব্রিজটা বা ফ্লাইওভারটা হচ্ছে, সেই জন্য কিন্তু এই রোডটা দিয়ে বেশিরভাগ বাসই কিন্তু যাতায়াত করে। আপনারা যারা হলদিরাম থেকে অন্য বাস ধরবো ভাবছেন, অবশ্যই কিন্তু অনেকটা আগিয়ে আসবেন, তাছাড়া কিন্তু বাসগুলো পাবেন না।
করে না।
এরপর দেখুন আমাদের বাসটা সোজা কৈখালী স্টপেজ পেরিয়ে পরে সোজা এয়ারপোর্টের দিকে ঢুকছে। আর হ্যাঁ, আমাদের বাসটা সোজা এয়ারপোর্টের ভেতরে ঢুকবে, তাই কোনো দিকে বাঁকবে না। এয়ারপোর্ট গেট নাম্বার 1 পাবেন আর 2.5 নাম্বার গেট আমরা ভেতর থেকে আপনারা পাবেন। লেফট সাইডে কিন্তু বাঁকবে না, আমাদের বাসটা সোজা ঢুকবে। এটা হচ্ছে এয়ারপোর্টে ঢোকার জন্য ভেতরের রাস্তাটা, তাই দেখতে পাচ্ছেন সব বেশিরভাগই প্রাইভেট গাড়ি আর কয়েকটা সরকারি বাস যেগুলো স্ট্যান্ড সেখানে আছে সেই বাসগুলোই চলে। আর সেই জন্যে দেখতে পাচ্ছেন কত কত পুলিশ দিয়ে মোড়া। তো ফাইনালি আমরা দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের যে বাস টার্মিনালস আছে সেখানে আমরা পৌঁছে গেছি। এয়ারপোর্টের ভেতরে যে বাস স্ট্যান্ডটা সেটাই। আর দেখতে পাচ্ছেন কত বড় একটা স্পেস, কত সুন্দর দেখতে লাগছে এবং কত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, জাস্ট দেখুন।
তো গাইজ 5:42-এ ফাইনালি এয়ারপোর্টে পৌঁছে গেলাম। হাওড়াতে আমরা চেপেছিলাম 4:30-র সময়, ঠিক আছে? মানে আপনি বুঝতেই পারছেন যে 1 ঘন্টা 15-20 মিনিটের মতো লেগেছে। এটা মোটামুটি আপনারা হাওড়াতে যখন চাপবেন অবশ্যই মোটামুটি 1.5 ঘন্টার মতো টাইম লাগবে সেরকম ভেবেই কিন্তু আপনারা চান। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা সকলের সঙ্গে শেয়ার করে জানিয়ে দেবেন, কারণ এতে অনেক মানুষের উপকার হবে। আপনার যদি না দরকার হয় আপনার ফ্যামিলির কারো না কারো তো হবেই।
বিভিন্ন জায়গা থেকে বাসগুলো দেখে নিন এবং টাইমিংটাও দেখে নিন। AC 37A, তারপর আছে AC 39, AC 43, V1, V1 and VS, V1, VS1 or VS2। এই হচ্ছে ভাড়া, এটা কিন্তু অবশ্যই আপনারা সেভ করে রাখবেন আপনাদের সুবিধার জন্য।
এই হচ্ছে ওভারঅল এয়ারপোর্টের যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড। এখানে বিভিন্ন যে যে জায়গার বাস যায় সমস্ত জায়গার বাসগুলো এখানে এসেই দাঁড়ায় কিন্তু। তো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখালাম।